হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। বন্ধুরা, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে বলেছিল মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ। তার কথার কাউন্টার করতে যে বিজেপির নেতা সজল ঘোষ কি কথাবার্তা বলেছেন সেগুলো শুনবো, চলুন একসাথে দেখা যাক কে কি বলেছিল।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়েছে, মৃত্যু কুম্ভ হয়েছে, মৃত্যু কুম্ভ হয়েছে। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়েছে, মৃত্যু কুম্ভ হয়েছে, মৃত্যু কুম্ভ হয়েছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
ওনার যদি মুরত থাকতো, উনি বলেছিলেন না দম আছে নাকি, ওনার যদি দম থাকে উনি বলুন না। গত বছর হজে যেটা হয়েছিল, মক্কায় যেটা হয়েছিল, ওটা মৃত্যু মক্কা, উনি বলে দেখান। তারপর উনি যাদের লাতি খান, যাদের দুধ খান, তারা ওনাকে কি খাওয়ায় সেটা দেখবেন।
বন্ধুরা, এরকম স্টেট ফাইটের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।